ভারতবর্ষকে অর্থনীতিতে এগিয়ে নিয়ে যেতে দেশের এবং নিজেদের সুরক্ষিত রাখার প্রশ্নে আসন্ন লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করতে হবে। আজ সিপাহীজলা জেলার 22 সোনামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মেলাঘর পুর পরিষদ এলাকায় হুড খোলা গাড়িতে রোড শো করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন র্যালিতে সংখ্যালঘু অংশের নারী পুরুষের উপস্থিতি মেলাঘরে আজকে মুখ্যমন্ত্রীর র্যালিকে অন্য মাত্রা দিল। কিন্তু শেষ প্রচারে মুখ্যমন্ত্রী মানিক সাহার রোড শোতে ভোটারদের উপস্থিতি ছিল লক্ষণীয়। প্রখর রৌদ্রকে উপেক্ষা করে উপস্থিত সকলকে ধন্যবাদ জানান তিনি। পশ্চিম Tripura আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান তিনি। শোভাযাত্রাটি শুরু হয় মেলাঘর বিওসি সংলগ্ন এলাকা থেকে আর শেষ হয় মেলাঘর মোটর স্ট্যান্ডে। মোটর স্ট্যান্ডে এসে সংক্ষিপ্ত ভাষণে ভোট চাইলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তাছাড়া এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বিজেপি নেতা সুবল ভৌমিক, সিপাহীজলা দক্ষিণ অংশের বিজেপির সভাপতি দেবব্রত ভট্টাচার্য, নবাদল বণিক, সিপাহীজলা জেলার যুব মোর্চার সভাপতি শুভঙ্কর সরকার, সোনামুড়া মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস সহ আরও অন্যান্যরা।
ডাইরেকশন কি হবে এবং দেশকে কিভাবে শক্তিশালী করবে, দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করবে এবং আমাদের সুরক্ষিত রাখার প্রশ্নে, সেই কারণে মোদিজিকে যে ইলেকশন, সেটা মোদিজিকে হাত শক্তিশালী করতে হবে, সেই দিশার ইলেকশন। আমি এখানে রোদ্দুরের মধ্যে আপনারা যেভাবে হেঁটে এসেছেন, সত্যিই আপনারা এই দেশাত্মক বোধের যে ভাবনা চিন্তা, সেটা আমি দেখতে পাচ্ছি। স্বতঃস্ফূর্ত একটা ভাবনা এবং মানুষের তরফ থেকে যে সাড়া আমি পাচ্ছি, আমাদের যে এখানে যারা র‍্যালিতে অংশগ্রহণ করেছেন, তাছাড়া
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.